আলহামদুলিল্লাহ, অবশেষে আমিও পেয়ে গেলাম কন্টেন্ট মনিটাইজেশন, যেটা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরদের স্বপ্ন এবং আশা। সবাই এই স্বপ্নটা পূরণ করার জন্যই তারা কাজ করেন এবং কষ্ট করে যান। আমি জানি না আমার কন্টেন্ট মনিটাইজেশন কখন চালু হয়েছে। আমি অনেক দিন হয়ে গেল, প্রায় অনেক দিন আমি আমার ড্যাশবোর্ড আমি চেক করি না, দেখি না সেখানে। কিন্তু আজকে কেন জানি হঠাৎ করেই ঢুকলাম যে একটু দেখার জন্য, কিন্তু আজকে ঢুকে দেখি যে এটার মধ্যে আমার এটা চালু হয়ে গেছে। অবশ্যই আমি আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছি এবং অনেক আনন্দিত হয়েছি যে হঠাৎ করে এই মনিটাইজেশন দেখে যান। আমি বিশেষ করে দোয়া করি তাদের জন্য যারা সফল হতে চান, ভালো কিছু ভিডিও তৈরি করে এবং সামাজিক ভিডিও এবং ইসলামিক ভিডিও তৈরি করে, যে ভিডিওগুলোর মাধ্যমে সামাজিকতার লাভ হয় এবং মানুষ ভালো কিছু শিখতে পারে, জানতে পারে, তাদের জন্য বিশেষ করে দোয়া করি। এবং যাদের সৎ উদ্দেশ্য এবং মহৎ উদ্দেশ্য আছে, যারা অনলাইন থেকে ইনকাম করে ভালো কাজে ব্যয় করবেন, সে উদ্দেশ্য ভিডিও তৈরি করেন এবং সে উদ্দেশ্যে তারা কন্টেন্ট তৈরি করে ফেসবুকে দেন এবং ইউটিউব সহ বিভিন্ন অনলাইনের মাধ্যমে দেন, তাদের জন্য আমি দোয়া করি। এবং আমি তাদেরকে বলবো যারা তাদের স্ত্রী নিয়ে ভিডিও তৈরি করে এবং বিভিন্ন অশ্লীলতা ছড়ায় এবং যে ভিডিওগুলোর মাধ্যমে সমাজের কোনো ক্ষতি, সমাজের কোনো লাভ হচ্ছে না, বা যে ভিডিওর মাধ্যমে মানুষের ক্ষতি হয় এবং সমাজে অশ্লীলতা শিখে ছোট ছোট বাচ্চারা খারাপ হয়, ওই সমস্ত কন্টেন্ট ক্রিয়েটরদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা এই অশ্লীলতা ছেড়ে ভালো কাজ করেন। অবশ্যই ফেসবুক ভালো মানুষ যারা, যারা ভালো ভিডিও তৈরি করে, যারা ইসলামিক ভিডিও তৈরি করে, যারা সমাজের পক্ষে ভিডিও তৈরি করে, যারা বাস্তবতা নিয়ে কথা বলে, তাদেরকেও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। শুধু যে অশ্লীলতা করে ভাইরাল হতে হবে এবং ইনকাম করতে হবে এমন কিছু নয়। বিশেষ করে আমাদের চুনারুঘাটে অনেক আছেন যারা খারাপ অশ্লীলতা ছড়াচ্ছেন এবং যারা তাদের নিজের ইজ্জত বিক্রি করে টাকা কামাচ্ছেন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা এই সমস্ত কাজ ছেড়ে ভালো কাজ করেন। ফেসবুক অবশ্যই ভালো মানুষদেরকেও টাকা দিচ্ছে এবং আমার স্বপ্ন এবং উদ্দেশ্য হলো মহৎ এবং সৎ। আমি ইনশাল্লাহ এই যে টাকা যদি আমার ইনকাম হয় কখনো, জানি না হবে কিনা, শুধু মনিটাইজেশন পেয়েছি, যা সবাই বলে যে মনিটাইজেশন পেলে অনলাইন থেকে ইনকাম হয়, সেটা আমি এখনো জানি না, শুধুমাত্র শুরু। আমার যদি ইনকাম হয় এবং আমি চেষ্টা করব ইনশাআল্লাহ ভালো কাজে খরচ করার এবং মানুষের পাশে থাকার এবং সহযোগিতা করার। আমি যথাসাধ্য চেষ্টা করব। সকলে আমার জন্য দোয়া করবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসায় অবশ্যই আমি এই পর্যন্ত পৌঁছেছি এবং আমার প্রতিটা ইসলামিক ভিডিও আমি যেগুলো আপলোড করি, প্রতিটা ভিডিও কিন্তু গুরুত্বপূর্ণ থাকে এবং শিক্ষণীয় থাকে এবং সামাজিক ভিডিও থাকে। আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন এবং একটা শেয়ার করে দিবেন অবশ্যই অন্যের কাছে পৌঁছে দিবেন যদি আপনাদের কাছে ভালো লাগে। ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।